আমেরিকার পদক্ষেপে নতুন চাপে আওয়ামী লীগ। আওয়ামী লীগের চোখে মুখে হতাশার ছাপ। আওয়ামী লীগ বলতে চাইছে না, জনগণকে বুঝতে দিতে চাইছে না যে তারা চাপে আছে। দর্শক, জেনারেল আজিজ আহমেদের উপর যে মার্কিন পদক্ষেপ, আমেরিকার পদক্ষেপ, সেই সিদ্ধান্তের সামগ্রিক ফলাফল বিশ্লেষণ করেছি যে রাজনীতিতে তার প্রভাব কি, ফলাফল কি। আমরা দেখানোর চেষ্টা করেছি যে সাবেক বর্তমান সিভিল আমলা বা সেনাবাহিনী কর্মকর্তা, তাদের উপর ডেফিনেটলি প্রভাব পড়বে এবং অন্যান্য দুর্নীতিবাজ, বড় বড় ব্যবসায়ী বা আমলা দুর্নীতিবাজ বা সেনাবাহিনী দুর্নীতিবাজ, এদের জন্য এই মার্কিন স্যাংশন অন আজিজ আহমেদ এবং তার পরিবার, বিশেষ করে পরিবার যুক্ত হওয়ার কারণে একটা ডেটারেন্স হিসাবে কাজ করবে আর বড় ভয়ের মধ্যে থাকবে। কারণ যুক্তরাষ্ট্রের এইভাবে ব্যাপক মাত্রায় স্যাংশন খাওয়া পরিবার সহ তার ব্যবসা বাণিজ্য, তার পৃথিবী সংকুচিত হয়ে যাওয়ার মতো, এমনকি ডলার লেনদেন বা সুইফটে তার বড় ব্যবসা বাণিজ্য থাকলে এগুলোর ক্ষেত্রেও নানান বিধিনিষেধের মধ্যে পড়তে পারে। অতএব এটা পৃথিবী সংকুচিত হয়ে যাওয়ার মতো। আওয়ামী লীগের উপর প্রভাব কি? দেখেন, ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, স্বরাষ্ট্রমন্ত্রী, এরা একটু গাছাড়া ভাব, মানে বিষয়টা এড়িয়ে যেতে চাচ্ছেন, এটাকে গায়ে নিতে চাচ্ছেন না, অথবা মোটামুটি এটাকে পরোক্ষভাবে সমর্থনই করছেন। কিন্তু আওয়ামী লীগ নেতারা জানে যে আসলে এটা যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একটা চপেটাঘাত, এর মানে একটা চাপ, এবং আজিজ আহমেদের উপর এই স্যাংশন, এটা যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এর পেছনে যে যুক্তরাষ্ট্রের রাজনীতি আছে, জাস্ট দুর্নীতি বিরোধী নয়, এটা আওয়ামী লীগের অনেকে প্রথম আলোর সাথে সাক্ষাৎকারে স্বীকার করেছে যে এর পেছনে রাজনীতি আছে। এবং আজিজ আহমেদ নিজেই বলেছে যে সরকারকে হেয় করার উদ্দেশ্য থাকতে পারে। হ্যাঁ আছে, এটা সরকারকে একটা বার্তা। সরকার কি চেয়েছে বা কিছুতেই খুশি যে তাদের সেনাপ্রধানের উপর স্যাংশনগুলো ব্যক্তির উপর কিন্তু না, সেনাপ্রধান এই পদ ব্যবহার করে, তার পাওয়ার ব্যবহার করে দুর্নীতি করেছেন। আজিজ আহমেদ সেনাবাহিনী থেকে অবসর নিয়ে কোনো ব্যবসা বাণিজ্যে কোথাও দুর্নীতি করলে সেটা সরকারের জন্য ডিসক্রেডিট না, কিন্তু সেনাপ্রধান থাকা অবস্থায় দুর্নীতি করেছেন, এটা টোটাল সেনাবাহিনীর জন্য, টোটাল দেশের জন্য লজ্জাজনক একটা অবস্থা। অতএব এর প্রভাব সারা দেশের উপর আছে এবং আওয়ামী লীগের উপর ডেফিনেটলি আছে। অতএব আওয়ামী লীগ যতই বলুক যে তারা এটা গায়ে নিতে চাচ্ছে না, আসলে তারা কঠিন চাপ ফিল করছে, নতুন চাপ ফিল করছে। বেশি করে চাপটা হচ্ছে এইদিকে যে ডোনাল্ড লুর সফর নিয়ে কত কথা বললো, আর ডোনাল্ড লু দেশে যাওয়ার পরেই স্যাংশনের বিষয়টা সামনে এনে দিল, এর মানে চপেটাঘাত এক ধরনের। এবং সরকার নির্বাচনের পর যে একটা স্বস্তিজনক অবস্থায় আছেন, সেই স্বস্তি অবস্থা এখন অস্বস্তিকর অবস্থায় পরিণত হয়েছে যে না, যুক্তরাষ্ট্র পদক্ষেপ নেয়, সামনে বিভিন্ন পদক্ষেপ নিতে পারে। এবং একটা মজার সিনারিও তৈরি হয়েছে, দেখেন, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। ওবায়দুল কাদের সাহেব খুব নরম সুরে কথা বলছেন। কেন তার নরম সুর? তার বক্তব্যটা একটু আপনাদেরকে শোনাই।
জেনারেল আজিজের উপর নিষেধাজ্ঞা মার্কিন ভিসা নীতির প্রয়োগ নয়, ওবায়দুল কাদের। পররাষ্ট্রমন্ত্রীও সেম ক্যাটাগরির কথা বলেছেন। সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা ভিসা নীতির প্রয়োগ নয় বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এটা আওয়ামী লীগের অফিসিয়াল মন্তব্য বলা যায়, যেহেতু ওবায়দুল কাদের বলেছেন মুখপাত্র। তো এখানে ভিসা নীতির প্রয়োগ নয়, এর মানে ভিসা নীতির প্রয়োগ নয় এই জন্য আওয়ামী লীগ খুশি। এখন যদি অদূর ভবিষ্যতে ভিসা নীতির প্রয়োগ আনুষ্ঠানিকভাবে কোনোভাবে করা হয় এবং সেটা যদি জানাজানি হয় তখন কি বলবেন? এর মানে ভিসা নীতির প্রয়োগ নয়, তো যে আইনের অধীনে দেওয়া হয়েছে এই আইনের অধীনে দিতে পারে, সমস্যা নেই, তারাও সরকারও দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, এই তো। তাহলে জিরো টলারেন্স হলে আজিজ আহমেদের বিচার সরকার কেন করেনি? কেন সরকারের এই সরকারকে ব্যবহার করেই তো এই দুর্নীতিগুলো করেছে। এর মানে সরকার যতই ইনডিফারেন্ট ভাব দেখাক, মূলত আজিজ আহমেদ দুর্নীতি করেছে। যেমন যেটা বলা হয়েছে ইউএস স্টেট ডিপার্টমেন্টের বিবৃতিতে যে তার ভাইয়ের জন্য দুর্নীতি করেছে, ভাইয়ের অপরাধকে দায় মুক্তি দেওয়ার জন্য তিনি ক্ষমতার অপপ্রয়োগ করেছেন। ক্ষমতার অপপ্রয়োগটা করেছেন কিভাবে? স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা অন্যান্য মন্ত্রণালয়কে ব্যবহার করেই তো, তাই না? এর মানে আওয়ামী লীগ সরকার অভিযুক্ত এই ভিসা নীতিতে, মানে এই নিষেধাজ্ঞায়। এটা কি ওবায়দুল কাদের জানেন না? এটা বলতে পারছেন না। এর মানে তিনি জানেন যে আওয়ামী লীগ সরকারকে অভিযুক্ত করা হয়েছে কার্যত, কারণ সরকারকে ব্যবহার করে তিনি তার ভাইকে দায় মুক্তি দেওয়ার চেষ্টা করেছেন বা দিয়েছেন, বা তার ভাইকে টেন্ডার দিয়েছেন। এই তো, এটা তো সরকারি ক্ষমতা ব্যবহার করে। অতএব ওবায়দুল কাদের যতই নরম সুরে কথা বলুক যে না এটা ভিসা নীতির আলোকে দেওয়া হয়নি, এটা দেওয়া হয়েছে appreciation foreign operation and related programs appreciation অ্যাক্টের 7031C ধারায় অমুক তমুক, এসব কথা, এইসব নরম কথা বলে তো লাভ নাই। আসলে তো তারা অভিযুক্ত, মনে মনে জানেন যে আসলে কতটা বিব্রত, কতটা লজ্জিত, কতটা চাপ। কারণ আবারও বলছি, অভিযোগটা দিন শেষে দায়ী করা হয় সরকারকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দায়ী করা হয়। কারণ স্বরাষ্ট্র মন্ত্রণালয় হেল্প না করলে কিভাবে তার ভাইকে দায় মুক্তি দিল ক্ষমতা প্রয়োগ করে? আইন মন্ত্রণালয়কে দায়ী করা হয়, কিভাবে তার ভাইকে ক্ষমা করে দেওয়া হলো আইন মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া, এটা হয় না। অতএব ওবায়দুল কাদের বললেই হবে না। বাংলাদেশের মিশনকে জেনারেল আজিজের বিষয়ে অবহিত করা হয়েছে আগেই। জেনারেল আজিজের বিষয়ে যে ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা ভিসা নীতির প্রয়োগ নয়। ভিসা নীতির প্রয়োগ নয় তাতে কি? এখন এখানে যে মজার ঘটনা ঘটেছে, ভিসা নীতির প্রয়োগ ঠিক আছে এখানে হয়নি, তো সামনে হলে তখন তো এই যে ভিসা নীতির প্রয়োগ নয় এই কথা বলা মানে ভিসা নীতিকে এক প্রকার বৈধতা দেয়া।
এখন সেটা দিলে তখন কি বলবেন? তখন তো একেবারে মুখ কালো হয়ে যাবে। তো দর্শক, স্পষ্টতই বোঝা যায় যে আসলে আওয়ামী লীগ চাপে পড়েছে এবং চাপে পড়ে এমনকি দুর্নীতিবাজদের পক্ষে দাঁড়ালে আবার একেবারে মান সম্মান যায়। নির্বাচনের কারচুপি এটা তো অস্বীকার করা যায়, কিন্তু এগুলো আবার অস্বীকারও করা যায় না। এই জন্য ওবায়দুল কাদের এখন নরম সুরে কথা বলছেন, পরিস্থিতি ভিন্ন দিকে নেওয়ার চেষ্টা করছেন চুপ থেকে। এটাও একটা আওয়ামী লীগের কৌশল যে না, এই বিষয়টা গায়ে লাগাচ্ছে না, এতে স্যাংশন দিয়েছে তাতে কি, ওতে আমরা ওগুলো নিয়ে ভাবি না, দিয়েছে দিক, বাংলাদেশেও দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, এরকম একটা গা ছাড়া ভাব দেখানোর চেষ্টা করছে। এটা একটা মেকি, এটা কৃত্রিম ভাব যে না আমরা এগুলো গায়ে মাখাচ্ছি না। আসলে তো ওবায়দুল কাদের ঠিক জানেন যে আসলে আজিজ আহমেদের বিরুদ্ধে স্যাংশন দেওয়া হলো, এখানে অভিযোগটা দিন শেষে সরকারের বিরুদ্ধে যায়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, সবার কাছে যায়। বুঝতে পেরেছেন যে আওয়ামী লীগ কতটা চাপে? উপরে উপরে ভাব ওবায়দুল কাদেরের নরম সুর, গায়ে লাগাচ্ছে না, আসলে গায়ে ঠিক মতোই লেগেছে। তো দর্শক, আমরা জেনারেল আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞার উপর ভিত্তি করে আরও কিছু দাবি সামনে আনতে চাই, কিছু আলাপ সামনে আনতে চাই। যেহেতু সরকার উপরে উপরে ভাব নিচ্ছে যে না, এতে এটা তারা গায়ে লাগাচ্ছে না, কিংবা আগে অবহিত করা হয়েছিল এবং বাংলাদেশ সরকারও দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, মানে অনেকটা পরোক্ষভাবে সমর্থন করছে। হাসান মাহমুদের বক্তব্য কিংবা ওবায়দুল কাদেরের বক্তব্য অনেকটা এরকমই যে ঠিক আছে দিয়েছে দিক, দুর্নীতির বিরুদ্ধে তো আমরাও কাজ করছি। এখন সরকারের জন্য, সরকারকে দুইটা কাজ করতে হবে। হয় বলতে হবে যুক্তরাষ্ট্রের এই স্যাংশন ভুয়া, এটা অন্যায়, অন্যায্য, আজিজ আহমেদ যেভাবে বলছে, নিজে যেরকম বলছে যে তার উপর জুলুম করা হয়েছে, তিনি কোনো অপরাধ করেননি, সরকারকে এইভাবে বলতে হবে যে না, আজিজ আহমেদ কোনো অপরাধ করেনি, সব ষড়যন্ত্র, আল জাজিরা ভুলভাল তথ্য দিয়ে যুক্তরাষ্ট্রকে বিভ্রান্ত করেছে। সরকারকে এভাবে স্ট্যান্স নিতে হবে, না হলে সরকারকে বিচারের ব্যবস্থা করতে হবে, কারণ সেনাপ্রধান হিসাবে দুর্নীতি করেছে, এই অভিযোগ যুক্তরাষ্ট্রের কাছে প্রমাণিত হয়েছে বলেই তারা নিষেধাজ্ঞা দিয়েছে। অতএব সরকারের জন্য এখন ওয়াজিব হয়ে গিয়েছে আজিজ আহমেদের বিরুদ্ধে তদন্ত শুরু করা, যে আসলে যুক্তরাষ্ট্র বলছে তারা স্যাংশন দিচ্ছে, আমরা তদন্ত করে দেখি যে আসলে তিনি কি করেছেন, কিছু করেছেন কিনা, করলে তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। তিনি টেন্ডারে দুর্নীতি করেছেন কিনা, ভাইকে দায়মুক্তি কিভাবে দিয়েছেন, ক্ষমতার অপব্যবহার ছিল কিনা, আরও যেসব অভিযোগ এনেছে প্রত্যেকটা তদন্তের ব্যবস্থা গ্রহণ করা উচিত। দুদকেরও উচিত তদন্ত শুরু করা এবং সরকারের উচিত তার বিরুদ্ধে মামলা করা। না হলে সরকারের মুনাফিকি নীতি প্রমাণিত হবে। যুক্তরাষ্ট্রের স্যাংশনের বিরুদ্ধেও বলবে না, আবার আজিজ আহমেদের বিরুদ্ধে তদন্ত করার উদ্যোগও নেবে না, এটা হতে পারে না। এই দুইটার একটা করতে হবে। অতএব গ্যারাকলে পড়েছে সরকার, বুঝতে পেরেছেন। আমরা আহ্বান জানাই যে আজিজ আহমেদের বিরুদ্ধে আপনারাও তদন্তের উদ্যোগ নেন, তাহলে বোঝা যাবে যে এই সরকার দুর্নীতির বিরুদ্ধে আসলে জিরো টলারেন্সে।